আজ শুক্রবার রাতেই পবিত্র শবে বরাত, মহামান্বিত রজনী, মুক্তির রাত, ক্ষমার রাত। সম্মানিতা মা বোন এবং মুসলিম ভাইদেরকে বলছি, আজকের এই পবিত্র রাতে, মহামান্বিত রাতে আপনারা কত রাকাত নামাজ পড়বেন এবং কয়টি রোজা রাখবেন এবং কি কি জিকির আজকের রাতে করবেন, আজকের রাতে স্পেশাল কিছু আমলের কথা বলে দিব। তারপর আপনারা মুনাজাত কিভাবে করবেন, মুনাজাতের শুরুতে কি পড়বেন, মাঝে কি পড়বেন, শেষে কি পড়বেন বলে দিব। আমার মা বোনদেরকে অনুরোধ করে বলছি, আপনারা যদি ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে যদি শোনেন, আজকের রাত্রিতে, মহামান্বিত রাত্রিতে এবাদত করতে সঠিকভাবে, সুন্দরভাবে, সহজভাবে এবাদত করতে আপনাদের জন্য সহজ হয়ে যাবে যদি ভিডিওটি মনোযোগ দিয়ে যদি শোনেন। প্রিয় দিনদার, ইমানদার মুসলিম ভাই ও বোন, এ ভিডিওর মধ্যে এক নম্বরে আলোচনা করব আজকের রাতে কত রাকাত নামাজ পড়বেন। বাংলাতে নিয়ত বলে দিব কোন সূরা দিয়ে নামাজ পড়বেন, দুই রাকাত নামাজের সালাম ফিরিয়ে ফিরিয়ে কি কি দোয়া পড়বেন। দ্বিতীয় নম্বর আলোচনা করব শবে বরাতের রাতের তিনটি ফজিলত সম্পর্কে হাদিস। তিন নম্বরে আলোচনা করব শবে বরাতের রাতের স্পেশাল কিছু আমল আছে, সে আমলগুলা। সর্বশেষ আখিরে মুনাজাতে শুরুতে কি পড়বেন, মাঝে কি পড়বেন এবং শেষে কি পড়বেন বলে দিব। যদি মনোযোগ দিয়ে শুনেন, সুন্দর সঠিকভাবে আজকের শবে বরাতের রাতে ইবাদত করতে আপনাদের জন্য সহজ হবে। প্রিয় দিনদার, ইমানদার মুসলিম ভাই ও বোন, সরাসরি মূল আলোচনার মধ্যে চলে যাই। আজকের রাত হলো পবিত্র রাত, আজকের রাত হলো ক্ষমার রাত। আজকের রাতের ফজিলত অনন্য শ্রেষ্ঠ। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনেকগুলা হাদিস বর্ণনা করেছেন। আজকের রাতের ফজিলত সম্পর্কে শুধুমাত্র তিনটি হাদিস আপনাদের সামনে বলবো। আজকের রাতটা কতটা দামি। নবীজির প্রিয়তমা স্ত্রী আমাদের আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা বলেন, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক রজনীতে তিনি এশার নামাজ পড়ার পরে তিনি নফল নামাজের জন্য দাঁড়িয়ে গেলেন। নফল নামাজ পড়তেছেন, দাঁড়িয়ে কিয়াম করতেছেন। সেখান থেকে রুকুতে গেলেন, রুকু থেকে সিজদায় গেলেন, সিজদার মধ্যে দীর্ঘক্ষণ পরে রইলেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাথা মুবারক তোলেন না। আম্মা জান আয়েশা বলেন, আমি ভেবেছি আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্তেকাল করেছেন। আমি পেয়ারা নবীর পায়ের বৃদ্ধাঙ্গুল ধরে নাড়া দিলাম। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিছুক্ষণ পরে সিজদা থেকে মাথা মুবারক তুললেন।
তার কিছুক্ষণ পরে নামাজ শেষ করলেন, সালাম ফিরিয়ে নামাজ শেষ করলেন। পেয়ারা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হে আয়েশা, তুমি কি জানো আজকের রাত্রটা কোন রাত? আজকের রাত্রটা কি রাত তুমি কি জানো? আম্মা জান আয়েশা বলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি বললেই তো জানতে পারবো। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আজকের রাত হলো লাইলাতুন নিসফু মিন শাবান, শাবান মাসের চোদ্দ তারিখ দিবাগত রাত, শবে বরাতের রাত, মুক্তির রাত, ক্ষমার রাত। আল্লাহ তাআলা এ রাত্রিতে আমার বান্দাদেরকে ক্ষমা করেন, আল্লাহর বান্দাদেরকে ক্ষমা করেন, আমার উম্মতদেরকে ক্ষমা করেন। প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই বোন, দ্বিতীয় নাম্বার হাদিস হলো আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রখ্যাত সাহাবী হযরতে মুআজ ইবনে জাবাল রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেন। তিনি বলেন, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মহান আল্লাহ রাব্বুল আলামিন শবে বরাতের রাত্রিতে সৃষ্টির প্রতি বিশেষ মনোযোগী হন, সৃষ্টির প্রতি বিশেষ দৃষ্টি দেন, সবাইকে ক্ষমা করে দেন, দুই শ্রেণীর মানুষকে ক্ষমা করেন না। এক নাম্বার হলো যারা শিরিক করে, শিরিকের গুনাহ করে, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে ক্ষমা করবেন না। দ্বিতীয় নাম্বার হলো যারা বিদ্বেষ পোষণ করে, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে ক্ষমা করবেন না। এই দুই শ্রেণীর মানুষ ছাড়া বাকি সবাইকে মহান আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করে দেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই ও বোন, সবে আজকে শবে বরাতের রাতের ফজিলত সম্পর্কে তিন নম্বর হাদিস, হাদিসটি বর্ণনা করেছেন আল্লাহর নবীর মেয়ের জামাই হযরতে আলী রাদিয়াল্লাহু আনহু। তিনি বলেন, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, হে আমার উম্মতেরা, তোমরা শবে বরাতের রাতে ইবাদত করো, লাইলাতুন নিসফু মিন শাবান, শবে বরাতের রাত্রিতে ইবাদত করো, তারপর দিন রোজা রাখো। আল্লাহ রাব্বুল আলামিন শবে বরাতের রাতে জমিনের প্রথম আসমান থেকে বান্দাদেরকে ডাকতে থাকেন। প্রথমে আল্লাহ তাআলা ডেকে বলেন, বান্দা কে কে আছো ক্ষমা চাও, ক্ষমা প্রার্থী আছো, আমি আল্লাহর কাছে ক্ষমা চাও, খাঁটি তওবা করো, আমি আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করে দিব। প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই বোন, মহান আল্লাহ রাব্বুল আলামিন দ্বিতীয়বার ডেকে বলেন, কার রিজিকের প্রয়োজন আছে, কার ধন দৌলত সম্মান সম্পদ টাকা পয়সার কার প্রয়োজন আমি আল্লাহর কাছে চাও, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে আজকে রিজিক বরাদ্দ করে দিব। আল্লাহর কাছে চাইলে মহান আল্লাহ রাব্বুল আলামিন রিজিক দিবেন।
আল্লাহ সুবহানাহু তাআলা তৃতীয়বার ডাক দেন, ডেকে বলেন, কি কি বিপর্যয় অবস্থায় আছো, বিপদগ্রস্ত আছো, মুসিবতে আছো, টেনশনে আছো, ঋণে জর্জরিত আছো, আমি আল্লাহর কাছে আজকে বিপদ থেকে মুক্তি চাও, আমি রব্বুল আলামিন তোমাদেরকে বিপদ থেকে উদ্ধার করে দিব। সুবহানাল্লাহ। শবে বরাতের তিনটি ফজিলত সম্পর্কে হাদিস বললাম। এবার আলোচনা করব শবে বরাতের রোজা কয়টি রাখবেন। প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই ও বোন, আজকের রাতে শবে বরাত, আজ শুক্রবার রাত শবে বরাত, মহামান্বিত রজনী। এই শবে বরাতের রাত্রিতে ইবাদত করবেন, তারপর দিন রোজা রাখবেন। আল্লাহ নবীর মেয়ের জামাই হযরতে আলী রাদিয়াল্লাহু আনহু বলেন, হে জগৎবাসী, তোমরা শবে বরাতের রাত্রিতে ইবাদত করো, তারপর দিন রোজা রাখো। এ হাদিস থেকে প্রমাণ পেয়ে গেলাম আমরা শবে বরাতের রাতে ইবাদত বন্দেগী করে তারপর দিন রোজা রাখব। প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই বোন, এবার শুন, নামাজ কত রাকাত পড়ব, সর্বনিম্ন কত রাকাত পড়তে হবে, নিয়ত কিভাবে, বাংলা নিয়ত বলে দিব। তারপর আপনারা কোন সূরা দিয়ে শবে বরাতের নামাজ পড়বেন তাও বলে দিব। দুই রাকাত নামাজের পরপর সালাম ফিরিয়ে কি কি দোয়া পড়বেন তাও বলে দিব। দুই রাকাত পরপর মুনাজাত করতে হবে কিনা তাও আপনাদেরকে বলে দিব। প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই বোন, শবে বরাতের নামাজ হলো নফল নামাজ। শবে বরাতের নামাজ নফল নামাজ, এ বিষয়টি ক্লিয়ার রাখতে হবে। শবে বরাতের নামাজ নফল নামাজ, আর প্রত্যেক নফল নামাজ দুই দুই রাকাত করে পড়তে হয়। যেমন আপনি নিয়ত করলেন, দুই রাকাত নামাজ পড়লেন, সালাম ফিরানোর মাধ্যমে নামাজ শেষ করতে হবে। আবার নিয়ত করতে হবে, দুই রাকাত নামাজ পড়তে হবে, সালাম ফিরানোর মাধ্যমে নামাজ শেষ। আবার নিয়ত করতে হবে, দুই রাকাত নামাজ পড়তে হবে, সালাম ফিরানোর মাধ্যমে নামাজ শেষ। এমন করে করে নফল নামাজ পড়তে হয়। প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই ও বোন, শবে বরাতের সর্বনিম্ন কমপক্ষে দুই রাকাত হলেও নামাজ পড়বেন। বেশি যদি পড়েন চার, ছয়, আট, দশ, বারো, আরও বেশি পড়লেও পারেন, কিন্তু কমপক্ষে বারো রাকাত পড়ার চেষ্টা করবেন। বারো রাকাত নামাজ পড়ার চেষ্টা করবেন। বাংলাতে নিয়তটি বলে দেই, বলার আগে একটি কথা বলি, অবশ্যই শবে বরাতের রাতে এশারের নামাজের পরে এশার নামাজ আগে পড়তে হবে, তারপরেই নফল নামাজগুলো পড়তে হবে। নামাজ পড়ার আগে অবশ্যই শরীর পবিত্র থাকতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন আল কারীমে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা কুমতুম ইলাস সালাতি ফাগসিলু। হে ঈমানদারেরা, যখন তোমরা নামাজের জন্য দণ্ডায়মান হবে, দাঁড়াবে, তার আগে তোমরা পবিত্র হয়ে নাও, গোসল করো, অজু করো, পবিত্র হয়ে নাও। তো আপনি গোসল অজু করে পবিত্র হয়ে যায় নামাজ বিছিয়ে এশার নামাজ পড়ে তারপরে যখন শবে বরাতের নামাজ পড়ার জন্য দাঁড়াবেন, কেবলামুখী হয়ে দাঁড়াবেন। এবার বাংলাতে নিয়তটি শুনুন। আমি আল্লাহর সন্তুষ্টির জন্যে দুই রাকাত শবে বরাতের নামাজের নিয়ত করতেছি। আবারও বলছি, আমি আল্লাহর সন্তুষ্টির জন্যে দুই রাকাত শবে বরাতের নামাজের নিয়ত করতেছি। এবার আসুন কোন সূরা দিয়ে নামাজ পড়বেন। সূরার ব্যাপারে আমার দুইটি কথা। প্রথম নাম্বার কথা হলো, আপনি যে শবে বরাতের নামাজ নফল নামাজ বারো রাকাত পড়বেন, প্রত্যেক রাকাতে আলহামদুলিল্লাহ সূরা পড়তেই হয়। এই সূরা ফাতিহার সাথে আলহামদুলিল্লাহ সূরার সাথে দশ বার সূরা ইখলাস পড়বেন। প্রত্যেক রাকাতে দশ বার দশ বার সূরা ইখলাস পড়বেন। এতে আপনার দুইটি লাভ হবে। এক নম্বর হলো আল্লাহ আপনাকে ক্ষমা করে দিবেন, আল্লাহ আপনার উপর রহমত নাজিল করবেন। আর প্রত্যেক রাকাতে দশ বার সূরা ইখলাস পড়ার কারণে আল্লাহ জান্নাতে আপনার জন্য প্রাসাদ নির্মাণ করে দিবেন। সুবহানাল্লাহ। প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই বোন, দ্বিতীয় নাম্বার কথা হলো, আপনি যদি সূরা ইখলাস যদি না পড়েন, আপনি যে সূরা ভালো পারেন, সুন্দর পারেন, সহি শুদ্ধ পারেন, সে সূরা দিয়ে আপনি নামাজ পড়বেন। এবার প্রশ্ন করতে পারেন যে হুজুর দুই রাকাত পর পর সালাম ফিরিয়ে কোনো দোয়া পড়তে হবে কিনা? হ্যাঁ পড়বেন। একবার পড়বেন আল্লাহু আকবার, তিনবার পড়বেন আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, তারপর দশ বার দুরূদ শরীফ পড়বেন, দুরূদ ইব্রাহিম, নামাজের যে দুরূদ আছে এই দুরূদ শরীফ পড়বেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। যারা দুরূদ ইব্রাহিম না পড়বেন, ছোট্ট দুরূদটি পড়বেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তারপরে ইস্তিগফার পড়বেন। কতবার ইস্তিগফার পড়বেন, কোন ইস্তিগফার পড়বেন? যারা সাইয়্যিদুল ইস্তিগফার পারেন সাইয়্যিদুল ইস্তিগফার পড়বেন, অথবা ছোট্ট ইস্তিগফারটি বলে দিব সেটি পড়বেন। প্রথমে সাইয়্যিদুল ইস্তিগফার বলে দেই, আল্লাহুম্মা আনতা রব্বি লা ইলাহা ইল্লা আনতা খালাকতানি ওয়া আনা আবদুকা ওয়া আনা আলা আহদিকা ওয়া ওয়া'দিকা মাস্তাতা'তু আউযু বিকা মিন শাররি মা সানাতু আবুউ লাকা বিনি'মাতিকা আলাইয়া ওয়া আবুউ লাকা বিযামবি ফাগফির লি ফাইন্নাহু লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা। যারা সাইয়্যিদুল ইস্তিগফার না পারেন ছোট্ট ইস্তিগফারটি পড়বেন, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। কতবার পড়বেন ইস্তিগফার? একশো বার ইস্তিগফার পড়বেন। ইস্তিগফার পড়া শেষ হলে অনেকে প্রশ্ন করতে পারেন যে হুজুর দুই রাকাত পরপর কি মুনাজাত করতে পারবো? হ্যাঁ, আপনার যদি ইচ্ছা হয় আপনি করবেন, কোনো সমস্যা নেই। অথবা চার রাকাত পরে, অথবা নফল নামাজ একবারে শেষ করে, অথবা আখিরি মুনাজাত শেষ করে আপনি করতে পারেন, কোনো সমস্যা নেই। প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই ও বোন, কথাগুলা মনোযোগ দিয়ে শুনতে হবে। এবার শবে বরাতের রাতে স্পেশাল কিছু আমলের কথা বলবো। এক নাম্বার আমল হলো, অবশ্যই প্রত্যেকটা নারী পুরুষ যারা আছেন আপনারা অবশ্যই শবে বরাতের রাত এবং দিনে পাঁচ ওয়াক্ত নামাজ পড়া লাগবে। পুরুষরা মসজিদে নামাজ পড়বেন জামাতে, মা বোনেরা বাসায় নামাজ পড়বেন। আর আল্লাহ রাব্বুল আলামিনের সাথে ওয়াদা করতে হবে, রব্বুল আলামিন জীবনে যতদিন বাঁচব কোনোদিন নামাজ ছাড়ব না। আপনি পাঁচ ওয়াক্ত নামাজ সময় মতো সুন্দরভাবে পড়ার তৌফিক দান করুন। আল্লাহর কাছে তৌফিক কামনা করতে হবে। দ্বিতীয় নাম্বার আমল হলো আপনি নফল নামাজ পড়বেন। নফল নামাজের নিয়ম তো বলেই দিলাম। তিন নাম্বার আমল হচ্ছে তওবা করবেন। তওবা, খাঁটি তওবা। নিজের গুনাহের জন্য লজ্জিত হবেন, কান্নাকাটি করবেন, আল্লাহর কাছে খাঁটি তওবা করবেন। তারপরে চার নাম্বার আমল হচ্ছে কোরআন আল করিম তেলাওয়াত করবেন, দুরূদ শরীফ পড়বেন, ইস্তিগফার পড়বেন, জিকির ও দোয়া করবেন। জিকির করবেন লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। আরও আছে, পড়বেন লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আরও পড়বেন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহ, লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া ইউহয়ী ওয়া ইউমীত ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। আরও পড়তে পারেন সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার। আরও পড়তে পারেন আল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। এই দোয়াগুলা পড়ার পরে আপনি যদি আরও দোয়া যদি আপনার জানা থাকে, তাসবিহ তাহলিল যদি জানা থাকে, আরও বেশি বেশি করে তাসবিহ তাহলিল পড়বেন, কিন্তু বেশি বেশি পড়বেন দুরূদ শরীফ আর ইস্তেগফার। পাঁচ নাম্বার আমল হলো গুরুত্ব সহ রাত্রিতে দোয়া করবেন। কখনো সিজদায় দোয়া করবেন গিয়ে, আবার কখনো হাত তুলে আল্লাহর কাছে চাইবেন। ছয় নাম্বার, শবে বরাতের রাতে কিছু দান সাদাকা করবেন, মসজিদে দান করবেন, মাদ্রাসায় দান করবেন, তারপরে তিন মিসকিনদেরকে দান করবেন। সাত নাম্বার, শবে বরাতের রাতে ইবাদত বন্দিগি করবেন, তারপর দিন রোজা রাখবেন। আট নাম্বার আমল হলো যারা সালাতুত তাসবির নামাজ পারেন, সালাতুত তাসবির নামাজটি পড়ে নেবেন। সমস্ত ইবাদত বন্দিগি করার পরে সর্বশেষ আখিরি মুনাজাতে হাত তুলবেন, চোখের পানি ছেড়ে দিবেন, গুনাহের জন্য লজ্জিত হবেন, খাঁটি তওবা করবেন, আর এই দোয়াটি পড়বেন, আল্লাহ মাফ করে দিবেন সব গুনাহ। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। তারপরে এমন একটি দোয়া পড়বেন, যেই দোয়া পড়লে দুনিয়াতে আল্লাহ পাক কল্যাণ, টাকা পয়সা, ধন দৌলত দিবেন, পরকালে কল্যাণ, ক্ষমা, জান্নাত দিবেন, জাহান্নাম থেকে নিরাপদে রাখবেন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরা হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। তারপরে যাদের মা বাবা কবরে চলে গেছে, ছোট্ট দোয়াটি পড়বেন, সাথে সাথে মা বাবার কবরে আযাব মাফ হয়ে যাবে। শুধু তাই নয়, সারা পৃথিবীতে যত পাহাড় আছে সব পাহাড়গুলোকে একত্রিত করলে যত ভারী হবে, ওজন হবে, তত পরিমাণ নেকি আল্লাহ রাব্বুল আলামিন আপনার মা বাবার কবরে আল্লাহ পৌঁছে দিবেন। দোয়াটি হলো রব্বি রাহামহুমা কামা রব্বায়ানি সগীরা। তারপরে বাংলাতে নিজের যত দুঃখ কষ্ট বিপদ আছে আল্লাহকে বলবেন, আল্লাহ বিপদ দূর করে দিবেন। যত হাজত আছে আল্লাহর কাছে চাইবেন, আল্লাহ গাইবি খাজানা থেকে পূরণ করে দিবেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে আজকে শুক্রবার রাত শবে বরাতের রাতে ইবাদত বন্দিগি করার তৌফিক দান করুন এবং মহান আল্লাহ তাআলা পবিত্র শবে বরাতের পরিপূর্ণ ফাজেল বারাকা আল্লাহ পাক আমাদের নসিব করুন।